গভীর রাতে দিগরখালে চুরির ঘটনা। দিগরখাল বাজারের নিকটবর্তী শুভাশিস দাসের বাড়িতে চুরিকাণ্ড। গৃহকর্তাকে ঘুমে রেখে কয়েক লক্ষ টাকা স্বর্ণালঙ্কার এবং বিভিন্ন সামগ্রী চুরি। ঘটনার খবর পেয়ে তৎপর স্থানীয় পুলিশ, স্নাইপার ডগ নিয়ে তদন্ত শুরু। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার রাতে গভীর রাতে দিগরখাল বাজারের নিকটবর্তী শুভাশিস দাস নিজের বাড়িতে প্রতিদিনের মতো খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। আর সেই সময় অতি কৌশলী চোরের দল ঘরের ভেতরে প্রবেশ করে কয়েক লক্ষ টাকা স্বর্ণালঙ্কার এবং বিভিন্ন সামগ্রী হাতিয়ে নিয়েছে। রাতে স্ত্রী ঘটনাটি টের পেয়ে সেখানে চিৎকার করলে রাতে খবর দেওয়া হয় পুলিশকে। এদিকে চুরির খবর শুনে স্নাইপার কুকুর নিয়ে তদন্তে নেমে পড়েছে কালাইন পুলিশও। কুকুর দিয়ে তদন্ত করলে এখনো পর্যন্ত চুরের কোনো সন্ধান পাওয়া যায়নি, তবে পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে বলে জানা গেছে। এদিকে এই ঘটনার পর উদ্বেগ প্রকাশ করেছেন পশ্চিম কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তীও। এভাবে ঘন ঘন চুরিকাণ্ডে কঠোর হাতে দমন করতে প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন।
তে কালকে রাত্রে ভাত খাইয়া আমরা গিয়ে ঘুমাইছি। ঘুমাইতে ঘুমাইতে 12:30, 12টা 36, 12টা, 12:30 এরকম হইব। ঘুমানোর পরে ঘুমাইছি যে ঘুমাইছি, আমি, আমার পাশে আমার স্ত্রী আসলো আর বাচ্চা, ছোটো বাচ্চা আসলো। ঠিক 3:30টার সময় আখতা আমার স্ত্রী উঠছে, উঠার পরে কয়, "চুর, চুর, সব নিল, সব নিল, আমার সব নিছে গিয়া, আমার সব নিছে গিয়া।" তখন আমি তৎক্ষণাৎ উঠছি, উঠে দেখি আমি যে গডরেজও খোলা, লকারও খোলা। তো আমার তো মাথা পুরা ইয়ে হয়ে গেছে। তখন আটটু নামছে না, আমি দেখি নিচে এই পালঙ্কের পাশে একদম নিচে পুরা একদম খুলিয়া পুরা এই যে বাক্সগুলা খুলিয়া, সোনার বাক্সগুলা খুলিয়া ফালাই রাখা। তখন দৌড়ে গেছে বাড়ি থেকে, এই দরজাটা খোলা, এই দরজাটা খোলা, এইটা সামনের দিকে এইখানে এইটাই, ইনেও খোলা, ইনেও খুলিয়া রাখা। দৌড়ে একটু বাড়িছি, বাড়ির দিকে তো নাই, বাড়ি তো আর পাইছি না। তখন আইলাম, এই ঘরে খুঁজলাম যে আমার কোন দিকে ঢুকলো, পিছন দরজা আমার ঠিক আছে, পিছন দরজা লক, এই দরজা আমরা রাত্রে যখন ঘুমাইছি তখন আমার স্ত্রী লক করিয়া ঘুমাইছে। এখন আমরা বাবা কিতা করে রাত্রে চার পাঁচবার বাইরে বাইরে, হ্যাঁ, হয়তো যখন গেছে তখন হয়তো তার যখন বাইরে গেছে তখন হয়তো পিছন দিকে আইছে, আইয়া আমরা এইদিকে একটা গ্যাপ আছে, এক হাতের মতো গ্যাপ আছে, ওই ভেন্টিলেটরের এইদিকে সাত আর ভেন্টিলেটরের মাঝখান দিয়ে এইদিকে ঢুকছে, ঢুকিয়া তারা আইয়া প্রথমে হয়তো স্বাভাবিক আইতে তারা রাস্তার দরজাটা খুলছে, খুলিয়া এরপরে তারা ইয়ে করার পরে এদিকে তারা হয়তো গেছে।
এখন?
আমি প্রশাসনের সকালে আমি তখন ফোন করছিলাম, 100 নম্বরে ফোন করছিলাম, রাত্রেই ফোন করছিলাম। তখন তারা কইছেন, শিলচর থেকে আমার কইছে যে ঠিক আছে আমি কইয়া দিয়ার এই গুমরা কোন জায়গাত আমার অ্যাড্রেস লইছে, এবারে আমার কইছে যে গুমরা, তা আমার কইছে আমি গুমরা খবর কইয়া দিয়া। এবারে আমার গুমরা রাত্রে ইনচার্জের নাম্বারও দিছেন তাইন, তখন ইনচার্জের মোবাইলও ফোন হইছে না। তারপরে আমি আবার তানরে রিটার্ন করছি, তখন তাইন আমার কইছেন যে আমি কালাইন ইনচার্জে ফোন করিয়ার যে তাই ইয়ে করবো। তখন কালাইনের ইনচার্জে তাই ফোন করছে, তো কালাইনের ইনচার্জে তাই রেসপন্স দিছে। এরপরে তো গুমরা সকাল সকাল তারা না হয়, তখন কইছে রাত্রে অনেক দিছে, রাত্রে ডিউটি করছে, তারা আইতে পারেন না। তারপরে কিতা করছে, সকালে আমি 5:30টার সময় আমি গেছি গুমরা থানা। তো অনেক ডাকাডাকি করছে, এরপরে ভিতরে ঢুকছে না, কুকুর আসলো, ইয়ে করবো, ডাকাডাকি করার পরে একজন স্টাফ তারা বাইরে দিছে, বাড়িয়া করছে স্যার তারা তখন কেউ নাই, সব এখন ডিউটিতে গিয়া ঘুমাইছে। তাই আমি কইমু তারারে ইয়ে করবো। তো এরপরে যখন তারা আইছে না, এরপরে আমি রিটার্ন আমি আবার গুমরা ওসি স্যারকে ফোন করছি, তাই আবার উঠে বলছেন ঠিক আছে আমি তো এখন আইছি, আমি ঠিক 10টার সময় তোমার না আইয়ার আমি দেখি। এরপর তো ওসি স্যার আইছে, 10:30টার ওসি স্যার আইছে, আবার পরে তো দেখছে, দেখার পরে তাই এখন ইয়ে করছে যে ইনভেস্টিগেশন লাগে ইয়ে আনছে, ডগ আনছে, কইছে আনমু। তে তারা ইনভেস্টিগেশন লাগে কালাইনের স্যারও আইসেন, ওসি স্যারও আইসেন, তাই না সময় আসলা বহুত কেন আসলা। এরপরে এই তারা ডগ আনছে, আনিয়ে এখন তারা ইয়ে করছে, করিয়া ডগ তো গেলে ওদিকে বাড়িয়ে কইতে পারতাম না কোন দিকে, বাজারের দিকে কোন দিকে কই গেছে। আর যেটা যেটা জিনিস আসলো এটা প্যাকিং করিয়া তারা লইয়া গেছে।
আমাদের পশ্চিম কাটিগড়ায় চুরি ডাকাতি বৃদ্ধি পাচ্ছে। গতকাল রাত্রে দিগরখালের রাখাল দাসের ঘরে চুরি হয়েছে। তার দুদিন আগে গোবিন্দকুপা গ্রামে আর দুটা ঘরে চুরি হয়েছে। যেভাবে চুরি বৃদ্ধি পাচ্ছে তার জন্য এলাকার জনসাধারণ দুশ্চিন্তায় ভুগছেন। তার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে অতি সত্বর তদন্ত করে যারা চুরি কাণ্ডে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।